ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। সাদাকাল্লাহুল আযীম। আজকের এই মোবারক মাহফিলের সদরে জলসা, সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, দিনদার, ইমানদার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই যে এই মুবারক মাহফিলে আল্লাহ তাআলা আমাদেরকে যুক্ত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অনেক বড় মাপের মেহমান এখানে আজকে দাওয়াত করা হয়েছে, ওনারা এক এক করে বক্তব্য রাখবেন। আমিও ওনাদের সাথে সংযুক্ত হয়েছি শুধু কিছু শোনার জন্য, দোয়ায় সামিল হওয়ার জন্য। তো আমি এখন লম্বা কথা বলতে চাই না, মুখতসর শুধু এতটুকু বলতে চাই, আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে প্রেরণ করেছেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আল্লাহ পাকের প্রতিনিধি হিসাবে। প্রতিনিধির দায়িত্ব পালন করাই হলো আমাদের এক নম্বর কাজ, প্রধান কাজ, একমাত্র কাজ। কিন্তু আফসোস, আমরা কিন্তু এই প্রতিনিধির দায়িত্ব অনেকেই পালন করতে পারছি না। দুনিয়ার বিভিন্ন রঙ্গমঞ্চ, দুনিয়ার বিভিন্ন নাজ নেয়ামত আর দুনিয়ার বিভিন্ন আকর্ষণ আমাদেরকে এমনভাবে চুম্বকের মতো আকর্ষিত করে যে আখেরাতকে অনেকটা ভুলেই যাই। তো আজকের এই মাহফিল এবং সমস্ত মাহফিলের উদ্দেশ্য একটা, সত্যিকার অর্থে যাতে আমরা এই মাহফিল থেকে আমাদের বক্তারা কোরআন সুন্নাহ থেকে যা আলোচনা করে সেখান থেকে যেন আমরা হেদায়াত লাভ করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন।
আমিন।
আমি সবশেষে আমার ওই কোরআনে কারিমের থেকে যে একখানা আয়াত তেলাওয়াত করেছিলাম, এই আয়াতের অর্থটা বলে বিদায় নিচ্ছি। আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। এটা কার কথা?
আল্লাহর কথা।
সকলে জানেন না, এই কথাটা কার? আল্লাহর কথা। অনুবাদ তো সবাই জানেন যে তোমরা দ্বীন কায়েম করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। তাহলে আমাদের আজকে এই বক্তব্য বা আল্লাহ পাকের এই আহ্বান সঠিকভাবে না বোঝার কারণেই নানা রকম জিল্লতি, অশান্তি। এই অশান্তি থেকে বাঁচতে হলে দুনিয়ায় সুখ, শান্তি, সমৃদ্ধি, এক কথায় দুনিয়ার শান্তি আর আখেরাতের নাজাতের জন্য আমাদের করণীয় একটা, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা। যতদিন পর্যন্ত আল্লাহর এই জমিনে দ্বীন প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত মানব জাতির উন্নতি, অগ্রগতি, শান্তি, সমৃদ্ধি কোনোটাই আশা করা যায় না। কাজে আসুন, আমরা সত্যিকার অর্থে আল্লাহর গোলাম হই, আল্লাহর প্রতিনিধি হই। নামাজ যেমনিভাবে ফরজ, ঠিক তেমনিভাবে ফরজ হলো দ্বীন কায়েম করা, যেটাকে কোরআনে পাকে আকিমুদ্দিন বলা হয়েছে। আমরা যেন দ্বীন কায়েমের পথে সম্পৃক্ত হতে পারি, যুক্ত হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।